ওকে, রূপ কথা বলো এবার, এটা কি হবে?
স্যার
এটা কি হবে বলো?
3 কিলোমিটার আর 5 ডেকামিটার।
5 ডেকামিটার। কারণ কি, আমাদের এখানে যে 0 5 0 থাকে, এটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে শুধু 5 থাকবে, তাই তো? ঠিক আছে, গুড। তারপরে আমরা আসি 16 পৃষ্ঠায় কি সমস্যা ছিল? পেন্সিলের 1,
জি স্যার, পেন্সিলের একের হচ্ছে 2 আর 4 নাম্বারটা, আর হচ্ছে গিয়ে 2 পেন্সিল।
2 4 আর 2 পেন্সিল। ওকে, আমরা প্রথমে 12 কিলোমিটার 510 মিটার, 25 কিলোমিটার 720 মিটার। এটাকে বলছে যোগ বিয়োগ করে উভয় পাশের উত্তর পাশের বন্ধনীতে দেওয়া এককে প্রকাশ করো। তার মানে এ পাশে আমাদের কিলোমিটার বানাতে হবে আর ডেকামিটার বানাতে হবে। তাহলে এটাকে যদি তুমি কিলোমিটার বানাও তাহলে কত হবে? 510কে কিলোমিটার বানালে কত হয়? 1000 দিয়ে ভাগ করলে
স্যার 0.51।
0.51। তাহলে এই পুরোটা যদি আমরা কিলোমিটারে বানাই তাহলে কত হবে তুমি বলো?
12 কিলোমিটার 0 10, 12 কিলোমিটার 0।
12.51, বুঝো?
জি স্যার।
আচ্ছা, এবার পরের এইটাকে কিলোমিটার বানালে কি হবে তাহলে? 25.72, বুঝো?
জি স্যার।
তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে কি হবে বলেন?
স্যার 3 আর 2, স্যার 2 আর 1 যোগ করলে হয় 3, আর 7 আর 5 যোগ করলে হবে 12, 12-র 2 বসবে, হাতে থাকলো 1, ওই 1 5-এর সাথে যোগ হবে, যোগ করলে হয় 6, 6 আর 2 8, আর 2 আর 1 যোগ করলে হয় 3।
হ্যাঁ, তাহলে এখানে কত হবে?
স্যার এখানে হবে 8।
8, এখানে কত হবে?
3
তাহলে
2 3।
38.23 কিলোমিটার। আচ্ছা, আমরা যদি এটাকে কিলোমিটার আর ডেকামিটার একসাথে প্রকাশ করি তাহলে কি হবে?
জি স্যার।
আচ্ছা, এটা তো কিলোমিটার হলো, তাই না? এখন ডেকামিটার কি হবে তাই বলো। কিলোমিটার থেকে ডেকামিটার কত লেভেল নিচে ছিল মনে আছে?
জি স্যার।
কত লেভেল?
স্যার 2 লেভেল নিচে।
2 লেভেল। তাহলে এটাকে যদি আমরা 2 লেভেল মানে দুটো শূন্য দিয়ে গুণ করি, গুণ 100 দিয়ে গুণ করি, তাহলে এটা কত হবে বলো?
স্যার দাঁড়ান একটু।
এটা তো আমরা শিখেছি, খুব দ্রুত পারা উচিত তোমার। দুটো শূন্য আছে, তাহলে দশমিক দুটো সরবে।
স্যার এটা 52.3 হবে।
কত দশমিক তিন?
52.3।
52 কোথা থেকে আসলো?
ও 5.23 হবে।
তুমি কাকে গুণ করতেছ?
স্যার আমি 35.23।
35 কোথায় পেলে?
38, 38।
তাহলে 38.23, এখানে একের পরে দুটো শূন্য দিয়ে গুণ করলে কত হবে? 38.23, তার মানে দুটো দশমিক দুই ঘর সরবে ডান দিকে, তাহলে তিনের পরে দশমিক হয়, তার মানে 3823 হয়। ঠিক আছে,
জি স্যার।
বুঝেছ নাকি এমনি এমনি জি স্যার বলে দিলে?
জি স্যার বুঝেছি।
আচ্ছা, এখানে আছে কি?
স্যার
হ্যাঁ বলো,
স্যার লাস্টে না দিলেও চলবে?
আবার বলো।
স্যার লাস্টের শূন্য না দিলেও চলবে?
লাস্টের শূন্য তো থাকছে না, এখানে অতিরিক্ত শূন্য তো আমার দেওয়ার দরকার নেই।
ঠিক আছে।
এখন এখানে আসেন, 5 কিলোমিটার 320 মিটার, এটাকে যদি আমি মিটারে নিই তাহলে কত হবে বলো তো? 5 3 2 0 মিটার হয়, বুঝেন?
জি স্যার।
তাহলে এটা বিয়োগ করেন, বিয়োগ করলে কত হয়? এখানে আছে 0, তাহলে 0, 8 আর কত হলে 4, হাতে 1 3 0, হাতে কিছু থাকে না, তাহলে 2, 2040। তাহলে এটাকে এটা আছে মিটার, তাহলে এটাকে কিলোমিটার বানান, কিলোমিটার বানালে কত হবে? 2.04। আর ডেকামিটার বানালে কি হবে? ডেকামিটার মানে 204, 10 দিয়ে ভাগ, বুঝছেন? মিটারকে ডেকামিটার নিতে গেলে একটা শূন্য দিয়ে ভাগ, কিলোমিটার নিতে গেলে তিনটা শূন্য দিয়ে ভাগ, হেক্টোমিটার নিতে গেলে দুটো শূন্য দিয়ে ভাগ।
জি স্যার,
ঠিক আছে,
জি স্যার। আর স্যার হচ্ছে যে দুইয়ের পেন্সিলের সমস্যা ছিল।
যাচ্ছি আস্তে ধীরে যাই। এখানে আছে যদি রেজা মিনিটে 54 মিটার বেগে হাঁটে, এক মিনিটে 54 মিটার যায়, তাহলে এক ঘন্টায় সে কত কিলোমিটার হাঁটে? আচ্ছা, এক ঘন্টা মানে কত? 60 মিনিট।
60 মিনিট।
তাহলে এখানে 54 মিটার আছে, এক মিনিটে যায়, তাহলে 60 মিনিটে কত যায়? 54 গুণ 60 কত হয়? একটা শূন্য বসে গেল, 4 ছক 24-এর 4 হাতে 2, 5 ছক 30 আর 2 32, 3240 মিটার সে যায়, তাই না? তাহলে এটাকে আমরা যদি কিলোমিটার বানাতে চাই, এখানে বলছে কত কিলোমিটার, তাহলে কি করব? 3240কে 1000 দিয়ে ভাগ করব, তাহলে এটা হবে এখন কিলোমিটার। তাহলে এটা কিলোমিটার হলে 3.24 কিলোমিটার হয়।
জি স্যার।
বুঝেন?
জি স্যার, বুঝেছি।
এখনো কারো সমস্যা আছে এই পৃষ্ঠার মধ্যে? আর
No sir.
রূপকথা?
নো স্যার, প্রবলেম নেই।
ওকে। এরপরে 18 পৃষ্ঠায় ছিল, 18 পৃষ্ঠায় কার সমস্যা ছিল
স্যার আমার।
বলেন?
স্যার তিনের পেন্সিল আর একের পেন্সিলের তিন।
তার মানে এটা আর এটা।
জি স্যার।
ওকে, প্রথমটাতে যাই। এর বলছে 840 কেজি, 840 কেজি, আর এখানে 0.7 মেট্রিক টন, কোনটা বেশি বা কোনটা কম? ছোট বড় চিহ্ন দিতে হবে এখানে, তাই না? তা ছোট বড় চিহ্ন দিতে গেলে সবাইকে হয় মেট্রিক টন নিতে হবে, না হলে সবাইকে কেজি নিতে হবে। মূলত দুজনকে একই এককে নিয়ে আমাদের কাজ করতে হবে। তা আপনি জানেন এক মেট্রিক টন সমান কত কেজি?
স্যার 100 কেজি না, 1000 কেজি।
1000। Sir 10 quintal, quintal sorry.
আমরা তো কুইন্টাল জিজ্ঞাসা করিনি, কেজি জিজ্ঞাসা করছি। 1 মেট্রিক টন সমান কত কেজি? কারণ আমার বাম পাশে এখানে কেজি আছে 1000 KG.
স্যার 1000 KG.
আমরা ইনস্ট্যান্ট এর আগেই দেখেছি, এই দেখো 1 মেট্রিক টন সমান 1000 কিলোগ্রাম বা 1000 কেজি। একটু আগে আমি বলেছিলাম যে এর যত্ন সহকারে মনে রাখতে হবে, এগুলো সব সময় কাজে লাগবে। তাহলে আমরা যদি 0.7কে 1000 দিয়ে গুণ করি তাহলে একটা দশমিকের জন্য একটা শূন্য বাদ গেল আর দুটো শূন্য থাকে, তার মানে 700 কেজি হয়, 700 কেজি হয়। তা 700 কেজি যদি হয় তাহলে এর ডান পাশে আছে 700 কেজি আর বাম পাশে আছে 840 কেজি, তাহলে বড় কে? 840 বড়, তাহলে এটা গ্রেটার দেন হবে,
Sir ও স্যার বুঝছি।
বুঝছেন? ওকে ডান, পরেরটায় আসি। সাফওয়ান,
Yes sir.
একটা জিনিস বুঝেছেন? আগে থেকে নিজে যদি পড়েন তাহলে সুবিধা হচ্ছে শিখতে সহজ হয়, সমস্যা থাকলে সেটা সম্পর্কে ধারণা থাকলে শিখতে সহজ লাগে। এখন তুমি তো দেখো নাই, এখন এগুলো তোমার কাছে প্রথম আর ওদের কাছে এক ধাপ সামনে, তাহলে ওদের কাছে বেশি সহজ লাগবে। কথা বুঝেছেন? এই জন্য আগে থেকে আমি পড়া দিয়ে রাখছিলাম যে এটা দেখবেন, দেখলে আপনি প্রবলেম আইডেন্টিফাই করতে পারবেন যে আমি কি ধরনের সমস্যায় ভুগতে পারি। ওকে, যাও পরেরটার মধ্যে এক পাশে একটা গাড়ি দেওয়া আছে আর এক পাশে অনেকজন স্টুডেন্ট দেওয়া আছে, এরা এক পাশে বসে আছে আর এরা এক পাশে বসে আছে, ব্যালেন্স করছে, তাই না? তাই এই দুই পাশে দেখেন সমান, একদম এরা সোজা আছে। তো এখন বলছে 30 কেজি ওজনের একজন শিক্ষার্থী এত মেট্রিক টনের, কতজন শিক্ষার্থী এত মেট্রিক টনের গাড়ির সমান হবে? তার মানে এখানে কত মেট্রিক টন? 1.5, 1.5 metric ton. তা 1.5 মেট্রিক টন মানে আমরা যদি এটাকে কেজি বানাতে চাই তাহলে কি হবে বলেন তো? কত দিয়ে গুণ হবে?
স্যার 1000।
1000 কেজি।
তাহলে এটাকে আমরা 1000 দিয়ে গুণ করলাম, করলে কি হয়? এটা 15 হয়, একটা শূন্য বাদ গিয়ে, তাহলে আর দুটো শূন্য বাকি থাকে, 1 2, তার মানে 1500 কেজি, 1500 কেজি হলো। তাহলে এক কেজিতে, সরি, এখানে বলছে একজন শিক্ষার্থীর ওজন কত? 30 কেজি। তাহলে 30 কেজি করে যদি আমি 1500 কেজি বানাতে চাই তাহলে কত হবে? 30 দিয়ে আমাদের 1500কে ভাগ করতে হবে, তাহলে এখানে হবে কত? 3 5 15, 150, একটা শূন্য একটা শূন্য, সেই শূন্যটা উপর উঠে গেল। তাহলে কয়জন মানুষ লাগবে? উত্তর হচ্ছে 50 জন। প্রশ্ন হচ্ছে স্যার লিখবো কিভাবে? তাহলে আমরা লিখবো, আমরা জানি 1 মেট্রিক টন সমান 1000 কেজি, অতএব 1.5 মেট্রিক টন সমান 1.5 গুণ 1000 সমান 1500 কেজি। তারপরে আমরা লিখব এখানে 30 কেজি ওজনের জন্য স্টুডেন্ট সংখ্যা কত? একজন। 1 কেজির জন্য 1/30, আর 1500 কেজির জন্য আমরা উপরে লিখব 1500 আর নিচে লিখব 30। তারপরে এইটা রাফের মধ্যে দেখাবো, এরপরে উত্তর লিখব 50 জন। বুঝাতে পারছি?
জি স্যার।
আর কারোর সমস্যা হচ্ছে এটাতে?
No sir.
পরের পৃষ্ঠাতে যায়। এখানে কারোর সমস্যা ছিল?
No sir.
এটাতে কারোর সমস্যা আছে?
জি স্যার।
আমরা এটা পড়ি আগে। একটি পাত্রে 250 মিলি, মিলি মানে হচ্ছে মিলি লিটার, তাই না? কমলার জুস আছে 250 ml আছে একটা পাত্রে। তাহলে এরূপ 40টা পাত্র কিনলে কত লিটার? এটাতে কি বলছে দেখছো? লিটার। তাহলে আমরা আগে 40টি পাত্রে কত মিলি থাকবে আগে সেটা বের করব। 40টি পাত্রে কত মিলি থাকবে বলতে পারো কেউ? 250 গুণ 40। এটাতে কারো সমস্যা আছে কিনা? যে আমরা লিখব একটি পাত্রে থাকে 250 মিলি, অতএব 40টি পাত্রে থাকে 250 গুণ 40। এটাকে গুণ করলে কত হয়? একটা শূন্য একটা শূন্য, দুটো শূন্য, আর হচ্ছে 4 25-এ 100, তার মানে 10,000 মিলি। বুঝেন এটা?
জি স্যার।
কিন্তু এখানে কি বলেছে? লিটার। তাহলে 10,000 মিলি থেকে আমরা লিটার করতে গেলে কি করব?
ভাগ করে দেব।
কত দিয়ে?
1000।
তাহলে 1000 দিয়ে ভাগ করলে একটা দুটো তিনটা শূন্য বাদ যায়, তাহলে কত থাকে? 10 লিটার। তাহলে এই অঙ্কের উত্তর হবে 10 লিটার। বুঝেন?
Yes sir.
জি স্যার।
ওকে ডান। এবার ফাইনালি 21 পৃষ্ঠায় আসলাম। এখানে 2 আর 3 মোটের উপর আমি এখানে কয়েকটা কথা বলছি, সেটা খেয়াল করবেন। কোনো যোগ বিয়োগ করার সময় আমাদের সব একই এককে নিতে হবে। যে এককে প্রশ্নের উত্তর চাইবে আমরা সেই এককে নেওয়ার চেষ্টা করব। তবে যদি অন্য এককে নিয়ে পরে কনভার্ট করতে সহজ হয় তাহলেও সেক্ষেত্রে আপনি সেটাও করতে পারবেন, ঠিক আছে? তো আমরা এখানে দর্জির অঙ্কটা দেখি। একজন দর্জির কাছে 375 সেন্টিমিটার সুতির কাপড় আছে। তিনি এই কাপড় দিয়ে 15টি শার্ট তৈরি করতে চান। প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার? দেখেন এখানে সেন্টিমিটার বলেছিল, এখানেও সেন্টিমিটার আছে, তাহলে আমাদের অতিরিক্ত কোনো ঝামেলা নেই। তাহলে আমরা লিখব 15টি কাপড়ের জন্য বা 15টি শার্টের জন্য কাপড় লাগবে কত? 375। তাহলে আমরা এটাকে,
স্যার, স্যার ওখানে 375 সেন্টিমিটার, আমার এখানে ডেসিমিটার।
হ্যাঁ বলো। ও তোমার বইয়ে ডেসিমিটার আছে কোথায়? এখানে?
স্যার।
জি স্যার, ডেসিমিটারই তো।
জি স্যার।
আচ্ছা আমি এটা গুড গুড, এটা ডেসিমিটার।
স্যার ডেসিমিটার।
তাহলে ডেসিমিটার হলে সেটাকে আমরা সেন্টিমিটার বানাবো। ডেসিমিটার থেকে সেন্টিমিটারে গেলে কি করতে হয় বলো তো? আমরা লিখব কত ডেসিমিটার দেখলাম? 375।
স্যার 10 দিয়ে ভাগ দিব না?
কেন 10 দিয়ে ভাগ করব? আগে আপনি চিন্তা করেন তো, সেই সিকোয়েন্স সেন্টিমিটার উপরে নাকি ডেসিমিটার উপরে?
সরি স্যার, 10 দিয়ে গুণ দিব।
10 দিয়ে গুণ দিব। তাহলে আমরা এখানে লিখব 1 ডেসিমিটার, আহা, 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। অতএব 375 ডেসিমিটার সমান 375 গুণ 10 সেন্টিমিটার। তাহলে কত হয়? এত সেন্টিমিটার। ওকে, এটা আছে 3750 সেন্টিমিটার। তাহলে আমরা এখন কত দিয়ে ভাগ করতে হবে এটাকে? 15 দিয়ে। তাই এখানে লেখা একটা বিষয় আছে, তা আমরা কিভাবে লিখব? 15টি শার্টের জন্য কাপড় 3750 সেন্টিমিটার। অতএব একটি শার্টের জন্য কাপড় 3750 ভাগ 15, এভাবে লিখতে পারবা অথবা সাইডেও লিখতে পারবা এরকম 15, তাহলে তখন এটা বাদ যাবে। ওকে, সেন্টিমিটার সমান এখানে কত হবে সেটা আমাদের অবশ্যই রাফ করে দেখাতে হবে। তাহলে 15 দিয়ে আপনি 3750কে ভাগ করবেন, তাহলে কত হবে? 15 দুগুণে 30, বিয়োগ করলে হয় 7, 5, 3 15 4 5 15 75, বিয়োগ করলে 0, এখানে একটা 0 দিয়ে আমরা উপরে একটা 0 দিয়ে দিলাম, তাহলে 250 সেন্টিমিটার। তাহলে উত্তর কত? একটি শার্টের জন্য কাপড় সে ব্যবহার করতে পারবে এত সেন্টিমিটার। কি বোঝা যায়?
জি স্যার।
ওকে, সবাই বুঝেছেন?
জি স্যার।
Yes sir.
একটু আগে যে অঙ্কটা করেছিলাম মিনিটে হাঁটছে, সেটা আর এটা দেখো একই। রেজা প্রতি মিনিটে হাঁটে 45 মিটার, মিনা প্রতি সেকেন্ডে হাঁটে 80 সেন্টিমিটার। এটা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার। প্রশ্ন হচ্ছে কে দ্রুত হাঁটে? তাহলে এক্ষেত্রে দুজনকে আগে একই এককে নিতে হবে। ছোট বড় দেখতে গেলে আমরা একটু আগেও একটা অঙ্ক করেছিলাম, সেটার মধ্যেও এরকমই ছিল। সেই ক্ষেত্রেও আমরা দুটোকে একই নিয়েছিলাম, মেট্রিক টন আর কেজি ছিল। তাহলে এক্ষেত্রেও আমাকে একই নিতে হবে। তাহলে আপনি মিটার থেকে সেন্টিমিটার নেওয়া সহজ। তাহলে আপনি এটাকে যদি সেন্টিমিটার নেন তাহলে 100 দিয়ে গুণ করলে হবে 4500 সেন্টিমিটার। আপত্তি আছে কারোর?
No sir.
তাহলে এক মিনিটে সে যায় 4500 সেন্টিমিটার, এ এক সেকেন্ডে যায় একটু। তাহলে এখানে আবার আমাকে এক মিনিটে নিতে হবে। তাই এক মিনিটে নেওয়ার জন্য আমরা কত দিয়ে গুণ করবো এটাকে? 60 দিয়ে।
Sir 60।
60 দিয়ে গুণ করলে 6 8 48, তাহলে 4800 সেন্টিমিটার এ এক মিনিটে যায়, এক মিনিটে। ওকে, তাহলে এক মিনিটে যদি 4800 সেন্টিমিটার যায়, তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে হচ্ছে 4500 সেন্টিমিটার হাঁটে রেজা, আর মিনা হাঁটে হচ্ছে 4800 সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে বলতে পারতাম যে এটা বড় আর এটা ছোট। তাহলে এটা বড় যদি হয় তাহলে কে দ্রুত হাঁটে? মিনা দ্রুত হাঁটে।
বুঝেছেন?
জি স্যার।
এখানে অবশ্য আপনারা এই লাইনটা লিখবেন, 4800 is greater than এরকম 4800 is greater than 4500, অতএব মিনা দ্রুত হাঁটে।
স্যার।
হ্যাঁ রূপকথা কি বলতে চাও বলো।
স্যার, আমি কিছু বলতে চাই না।
ওকে, আর কেউ কিছু বলতে চাও
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
বলেন।
স্যার, 4 নাম্বারের এটা প্রশ্নটা একটু কনফিউজিং লাগছে।
4 নম্বর, আচ্ছা 4 নম্বর যাই।
Yes sir.
4 নম্বরে দেখেন বলছে লতিফ বাজারে গিয়ে 3.5 কেজি চাল, 8 হেক্টোগ্রাম সবজি, 2400 গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি? এটা কি চেয়েছে? কেজি। তাহলে এটাকে আগে আমাকে কেজি বানাতে হবে। হেক্টোগ্রাম থেকে কেজিতে গেলে খেয়াল করেন হেক্টর ঠিক এক ধাপ উপরে হচ্ছে কেজি। তাহলে এটাকে আমরা যদি 10 দিয়ে ভাগ করি তাহলে এটা কেজি হবে। কত হবে তাহলে? 0.8 কেজি হবে। বুঝেন?
Yes sir.
KG হবে। ওকে, এরপরে আছে কত? এত গ্রাম মাংস। তাহলে এটাকে কত গ্রাম থেকে কেজি যেতে গেলে আমাকে 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে? 2.4 কেজি হবে। বুঝেন? চাল কেজিতে আছে, আর হেক্টোগ্রাম থেকে সবজি আমরা কেজি বানালাম 0.8, মাংস গ্রাম থেকে কেজি বানালাম 2.4 কেজি।
Yes sir.
তাহলে আমাদের মোট কত কেজি? প্রশ্ন ছিল মোট কত কেজি। তাহলে আমরা এখন কি করব তুমি বলো তো? 3.5, এখানে লিখবো চাল 3.5 কেজি, সবজি 0.8 কেজি, তারপরে মাংস 2.4 কেজি। তারপরে আমরা এটাকে যোগ করব, 8 5 13, 13 আর 4 17 7, হাতে 1, তাহলে 2 আর 1 3, 3 আর 3 6, 6.7 কেজি। তাহলে মোট বাজার করলেন 6.7 কেজি। বুঝেন?
Yes sir.
ওকে, তারপরে আর কারোর কোনো জিজ্ঞাসা?
আমি আপনাদেরকে
স্যার, আপনি এক নাম্বারটা একটু দেখাবেন?
1 নম্বর, আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। আমি আপনাদেরকে কিছু কাঠামোবদ্ধ প্রশ্ন গ্রুপের মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? এই প্রশ্নগুলো আপনারা সলভ করার চেষ্টা করবেন। যার যে সমস্যা থাকে সেই সমস্যাগুলো পরবর্তীতে বলবেন, আমি আলোচনা করব, ঠিক আছে?
Okay sir.
আমি এখনই দিচ্ছি না, পরে দিয়ে দিব। এরপরে আসেন 1 নম্বরে, রাজুর উচ্চতা 1.35 মিটার, তার ভাইয়ের উচ্চতা 9.6 ডেসিমিটার, তাদের দুজনের উচ্চতা পার্থক্য কত সেন্টিমিটার? তাহলে এটাকে সেন্টিমিটার করেন, এটাকে সেন্টিমিটার করতে গেলে 100 দিয়ে গুণ করব, তাহলে কত হবে? 135, বুঝেন?
জি স্যার।
আচ্ছা, এটাকে সেন্টিমিটার করতে গেলে কি করব? ডেসি আছে, সেন্টিতে যেতে গেলে আমাকে 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে 96 সেন্টিমিটার, বুঝেন?
জি স্যার।
তাহলে এটা যদি 96 সেন্টিমিটার হয় আর ওটা যদি 135 সেন্টিমিটার হয়, তাহলে পার্থক্য বের করব কি করে? তাহলে লিখবো পার্থক্য সমান, লিখে 135 বিয়োগ 96 সেন্টিমিটার, তাহলে কত হবে? বিয়োগ করলে যা হবে তাই উত্তর। 6 আর কত হলে 15 হয়, 9 হাতে 1, 9 1 10, 10 আর 3 13, 39 সেন্টিমিটার, এটা উত্তর। বুঝেছেন?
জি স্যার, বুঝেছি।
আপনাদের গত দিনের যে এইচডব্লিউ ছিল সেটা গ্রুপে পোস্ট করবেন, আর আজকে আপনাদের এই পুরো 1 থেকে 9 পর্যন্ত সবগুলো এইচডব্লিউ, আর ভিতরে যা যা আছে সবই পড়বেন।
Okay sir.
1 থেকে 9 এইচডব্লিউ, ঠিক আছে? এখন আমি চেয়েছিলাম যে আপনাদের পরবর্তী চ্যাপ্টারে যেটা আছে 12 নম্বর চ্যাপ্টার, এটা সম্পর্কেও আলোচনা করতে, কিন্তু মনে হচ্ছে এখন আর করা যাবে না। আরে বাবা রে, তাহলে পরবর্তী চ্যাপ্টারের জন্য আমরা কি করতে পারি এখন? ওইটা কেউ দেখাই দেব নাকি বেশি হয়ে যাবে?
স্যার
বলো।
এটা আমরা কালকে ওই রিভিশন দিয়ে রাখবো না স্যার, সমস্যা পেলে পরে একটু দেখাই দিয়েন।
আচ্ছা, আমি 12 নম্বর চ্যাপ্টারে যাই। 12 নম্বর চ্যাপ্টারে আপনাদের পরীক্ষায় কি কি আছে আমি সেটা একটু হিন্ট দিয়ে যাই, যদিও অনেকেই হয়তো পড়ে ফেলছে, আর এটা সহজ চ্যাপ্টার।